আমাদের বাস থেকে নায়াগ্রা লেকের সুন্দর মনোরম দৃশ্য দেখতে পাচ্ছি আমরা। এই পানিটা যখন উপরের থেকে নিচে পড়ে সেটারই সৌন্দর্য আমরা দেখব, নায়াগ্রা জলপ্রপাতের দৃশ্য। তার আগে আমরাই পানির উৎসটাকে দেখে নিচ্ছি। আমরা নায়াগ্রা জলপ্রপাতের যেই উৎস, সেই উৎসের একটা অংশ দেখতে পাচ্ছি। মানে এই পানিগুলোই যখন উপরের থেকে নিচে পড়ে সেটাই হয়ে যায় জলপ্রপাতের সুন্দরতম দৃশ্য। দেখতে পাচ্ছেন নায়াগ্রা লেক। বন্ধুরা, আমরা এখন আছি কানাডা আমেরিকার যে মাঝখান দিয়ে বয়ে যাওয়া নদী সেটায়, ফলসের পানি যেখান দিয়ে পড়ে যাচ্ছে সেখানে। আমরা এখন রেইনবো ব্রিজের উপরে আছি। রেইনবো ব্রিজ পার হচ্ছি, আমরা আস্তে আস্তে কানাডায় প্রবেশ করছি। এই যে দূরে নায়াগ্রা ফলসের অংশ দেখা যাচ্ছে, দেখছেন। এই সেই ব্রিজ, যে ব্রিজ দিয়ে কানাডা ইউএসএ বর্ডার ক্রস করে, রেইনবো ব্রিজ বলে এটাকে। আর এই সেই বিখ্যাত নায়াগ্রা ফলস।
আমরা ইউএসএ বর্ডার ক্রস করে, কানাডার বর্ডার ক্রস করে কানাডায় প্রবেশ করলাম। বাসেই আছি, দেখতে পাচ্ছেন আমাদের বাস। ঠিক এটি ঠিক পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ভিতরে, এটা হচ্ছে বর্ডার ক্রসের area.
So the next stop is Niagara Falls, Canadian side, Table Top, Niagara on the Lake.
G, Niagara Falls দেখতে পাচ্ছেন, সুন্দর একটা রেইনবো আসছে।
Longer coming like here. I was actually in hospital for like 4 days. So I have like these antibiotics and all that to take. It's not.
আমরা কানাডিয়ান পার্ট থেকে আপনাদেরকে দেখাবো নায়াগ্রা ফলস। আশা করি ভালো লাগবে। আমরা এখন নায়াগ্রা ফলসের একদম কর্নারে আছি কানাডিয়ান পার্ট থেকে। দেখেন কত তীব্র গতিতে পানি আসতেছে, সেই পানিটা এসে নিচে পড়ছে। সে নিচে পড়ার পর দেখেন একটা মেঘের সৃষ্টি হচ্ছে, একটা রংধনু দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা আরেকটু ভালো করে আপনাদেরকে দেখাবো। ঠিক আমার পিছনেই দেখতে পাচ্ছেন নায়াগ্রা ফলসের একটা অংশ। দেখছেন পিছনে পানি পড়ে একটা বেশ কুয়াশার মতো তৈরি হয়েছে। নায়াগ্রা জলপ্রপাতের একটা অংশ দেখছেন কিভাবে পানিটা আসতেছে, এসে কিভাবে পড়ছে নিচে দেখেন, এবং কিভাবে মেঘ মতো কুয়াশা তৈরি হচ্ছে, রংধনু তৈরি হচ্ছে। নায়াগ্রা জলপ্রপাতের খুব সুন্দর দৃশ্য দেখছি আমরা। দেখেন রেইনবোটা।
বন্ধুরা, ভালো লাগছে আপনাদেরকে দেখাতে পারে, আমি নিজেও দেখে নায়াগ্রা জলপ্রপাত আমরা দেখছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে প্রচুর লোকজন এখানে, প্রচুর দূর দূরান্ত থেকে প্রতিদিন প্রচুর লোকজন এখানে আসে দেখতে, প্রচুর লোকজন এখানে এটা দেখতে আসে দূর দূরান্ত থেকে।
Acolo unde gardul ăla, da? La ea fost circular, viața era
মানে এটার মানে সৌন্দর্যটা এটার না বলে বোঝানো মুশকিল, বলে বোঝানো যাবে না। নায়াগ্রা ফলস দেখছি আমরা কানাডার প্রান্ত থেকে।
Like here, I was actually in hospital for like 4 days. So I had like antibiotics and all that to take. It's not good.